দ্রব্য আহরণের অধিকার এবং যাতায়াতের অধিকার, এগুলো সেটেল করতে হয়, তারপরেই সরকার ওটাকে রিজার্ভ ঘোষণা করতে পারে। কিন্তু আমাদের সরকারগুলো তো প্রবল পরাক্রমশালী সরকার হয়, তারা এগুলোর ধার ধারে না। ব্রিটিশরাও জানতো যে জোর করে নিয়ে নিলে আনরেস্ট হবে, তাই এই বিধান করে রেখে গেছিল। ব্রিটিশরা আরেকটা বিধান করে রেখে গেছিল, সেটা হচ্ছে বন আইনের 28 ধারা। সেখানে বলা আছে, সরকার যদি কোনো একটা বনকে রিজার্ভ ফরেস্ট ঘোষণা করেও ফেলে, তারপরেও সরকার ওই বনের উপর তার যত কর্তৃত্ব, যত ক্ষমতা সব দিয়ে দিতে পারে ওই বন নির্ভর জনগোষ্ঠীর উপরে। এবং ওই বন নির্ভর জনগোষ্ঠী ওই বনকে কিভাবে রক্ষণাবেক্ষণ করবে তা সরকার বিধি দিয়ে বলে দেবে। এবং এখানে একটা খুব গুরুত্বপূর্ণ কথা আছে, ওই বিধি যদি এই আইনের সাথে সাংঘর্ষিক হয় তাহলে বিধি প্রাধান্য পাবে। বাংলাদেশের কোনো আইনে এই কথা নাই, কারণ ব্রিটিশরাও বুঝেছিল যে অনেক জায়গাতে বনবাসীরা ক্ষেপে উঠবে যদি সরকার জোর করে নিয়ে নেয়, কিন্তু ব্রিটিশরাও জানতো জোর করে নিয়ে নেওয়াটাই হচ্ছে আসল নিয়ত। তারপরেও এই ক্লজটা, এই বিধানটা রেখেছিল আত্মরক্ষার্থে, যে যদি কোনো সময় ক্ষেপে উঠে প্রথাগত বনবাসীরা, তাহলে এইটা দিয়ে শেষ রক্ষা করা যাবে। আমাদের বন বিভাগ বনবাসীদের অংশগ্রহণে সোশ্যাল ফরেস্ট্রি করেছে, এখন একটা করে কো-ম্যানেজমেন্ট, আরেকটা নতুন নিয়ে আসতেছে কমিউনিটি পার্টিসিপেশন। কিন্তু ওই ভিলেজ ফরেস্ট যেটা বন আইনের 28 ধারায় আছে, যেখানে বন বিভাগের সকল ক্ষমতা দিয়ে দেয়া যাবে বনবাসীকে, বন নির্ভর বনবাসীকে, ওইটার বিধিমালা কোনোদিনও করে নাই। তো আমি দায়িত্ব গ্রহণ করার পরে ওইটার বিধিমালা করার কাজ শুরু করেছি। আমি সামাজিক বনায়ন বিধিমালাতে পরিবর্তন আনার জন্য কমিটি করে দিয়েছি, তারা কাজ করছে। 13ই নভেম্বর রিপোর্ট জমা দেবে। এবং প্রাকৃতিক বনে সামাজিক বনায়নের আমি তো কোনো যুক্তি দেখি না। বন বিভাগের যুক্তি হচ্ছে যে জমিগুলো বেদখল হয়ে গেছে ওইগুলো আমরা বন করে ফেরত আনবো, কিন্তু সামাজিক বনায়ন করলে আপনি চুক্তি করেন উপকারভোগীদের সাথে, তখন একটা পর্যায়ে ওই গাছ কেটে ফেলতে হয়, তাহলে তো আর বন ফেরত আসলো না। তো এই যে রিফর্মের প্রক্রিয়া, সংস্কারের প্রক্রিয়া, এই কাজগুলো শুরু করেছি। এবং যেই রায়টা আমরা এনেছিলাম 2019 সালে, সেখানে আপনাদের জয়েনশাহী আদিবাসী পরিষদও কিন্তু বাদী ছিল, বাংলাদেশ আদিবাসী পরিষদ তারাও কিন্তু বাদী ছিল।
এবং সেই রায়ে আদালত স্পষ্ট করে বলে দিয়েছিল যে একটা কমিটি হবে, যে কমিটিতে সরকার থাকবে, বাদীরাও থাকবে। সেই কমিটি আমি দায়িত্ব গ্রহণ করার পরে হলো এবং কাজ শুরু করলো। তাহলে 2019 থেকে 2024। এখন সেখানে আপনারাও আছেন, আপনাদের প্রতিনিধিও আছে, অন্যরাও আছে। সেখানে বলা হয়েছে যে সামাজিক বনায়নের কি প্রভাব পড়েছে মধুপুরে, এইটা দেখতে হবে। আমি কিন্তু ইতিমধ্যে বলে দিয়েছি, যত প্রাকৃতিক বনে একাশিয়া আছে আর ইউক্যালিপটাস আছে সব কেটে ফেলতে হবে। তখন আবার গাছ কেন কাটলো এই জন্য মন খারাপ করেন না, এখানে যেই বনের গাছ সেই বনের গাছই লাগানো হবে। তারপরে বলা আছে আপনাদের যে অধিকারগুলো আছে ওইগুলো নিষ্পত্তি করার ডোর টু ডোর সার্ভে করে, মানে দাঁড়ে যেয়ে যেয়ে সার্ভে করবে যে আপনার এই বনের উপর কি কি দাবি আছে, যেটা ওদের আগেই করার কথা ছিল কিন্তু তারা করে নাই। তারপরে বলা হয়েছে যে এইখানেই বাণিজ্যিক কলা চাষ, বাণিজ্যিক আনারস চাষ হবে না। বন তো কারো বাণিজ্যের জায়গা না, আপনি করেন বনবাসী হিসাবে আপনার নিজের খোরাকির জন্য, তাতে কোনো বাধা নাই। ওই যে 6 রকমের অধিকার বললাম, সেখানে কিন্তু ভূমির অধিকার, চাষাবাদের অধিকার, বনজ দ্রব্য আহরণের অধিকার, পানির অধিকার, যাতায়াতের অধিকার, গোচারণের অধিকার, সব কিছুই সেটেল করতে হবে। এখন ওই কমিটিতে তো আর আমি যেতে পারবো না, ওখানে আপনারা আছেন। যত তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব মিটিং করে আপনারা সমাধানে আসেন। এখানে মধুপুরের সীমানা চিহ্নিত করার কথা আছে। গত পরশু আমি টাঙ্গাইল গেছিলাম এবং সেখানে ডিসি মহোদয় ছিল, ডিএফও মহোদয় ছিল, তাদেরকে বলে দিয়েছি সীমানা চিহ্নিতের জায়গাটা ঠিক করে ফেলা। তো আমরা কাজটা শুরু করছি, আশা করি একটা পর্যায়ে আমরা কাজটাকে নিয়ে যেতে পারবো। এখানে আপনারা আরও কিছু কথা বলেছেন, সেটার একটু জবাব দেই। একটা হচ্ছে যে আপনাদের বনাঞ্চলে আপনাদেরকে না জানিয়ে অন্তর্ভুক্ত করে দেওয়ার চেষ্টা করব। This is a good suggestion. এবার এটা কিন্তু আমরা কনভেনশন অন বায়োলজিক্যাল ডাইভার্সিটি, জীববৈচিত্র্য আইন যেটা অনুস্বাক্ষর করেছি, সেইখানে এটা একটা আইনি রিকোয়ারমেন্ট, এটা করতে পারবে বাংলাদেশ সরকার। আরেকটা হচ্ছে ফলস কেসেস। এই ফলস কেসেসের ব্যাপারে আপনাদের মনে থাকবে হয়তোবা, যখন চলেশ রিচিল মারা যায় তখন তৎকালীন পরিবেশ মন্ত্রী ছিলেন CS Karim sir. CS Karim স্যারকে আমি মধুপুরে নিয়ে গেছিলাম এবং ওই জন্যই তখনকার যে উত্তেজনা এবং দ্বন্দ্বটা তখন একটু প্রশমিত হয়েছিল। এবং CS করিম স্যার একটা নোটিশ দিয়েছিলেন যে যত ফলস কেস আছে একসাথে বসে তোমরা সমাধান করো। কিন্তু আজ তারপরে উনিও চলে গেলেন, ওই আমাদের মতন অন্তর্বর্তীকালীন সরকার, ওইটা আর এক পাও আগায় নেই। কারণ বনবাসীদের সাথে যদি বন বিভাগ একটা সবসময় দ্বন্দ্বে থাকে, তাহলে এটা সুবিধা নেয় কারা জানেন? বন যারা দখল করে তারা, বনের গাছ যারা অবৈধ উপায়ে বিক্রি করে তারা।
তো এই টেনিউরাল ইনসিকিউরিটি আমাদেরকে নিষ্পত্তি করতে হবে এবং আমি আমার যারা এখানে উপস্থিত আছেন সহকর্মীরা তাদের দৃষ্টি আকর্ষণ করছি, এটা আমাকে একটু রোববারে মনে করাবেন। এটাও কিন্তু আদালতের রায়ে আছে, এর আগে সরকারেরও নির্দেশ আছে। এবার সব ফলস কেস আমরা তুলে দেওয়ার অবশ্যই চেষ্টা করব এবং আশা করি সফল হব। এখন আমাকে দেখলেই তো আপনাদের পরিবেশের সব কথা মনে হয়। বালু উত্তোলন আসলে এখন মন্ত্রণালয়ের দিক থেকে আর আমার দায়িত্ব না, এটা ভূমি মন্ত্রণালয়ের দায়িত্ব। এই যে আপনাদের এখানে বসে ফোন টিপতেছিলাম, সেখানেও মেঘনাপাড়ের লোকেরা বলেছে আমাদের এখানে বালু তুলতেছে। আপনাদের সাথে কথা বলতে বলতে ভূমি সচিব আমাকে জানিয়েছেন যে ওনারা ডিসিরা ওখানে কি ব্যবস্থা নিয়েছে। আবার আরেকটা আসলো, জাদুকাটা নদীতে বালু চলছে। এই বালু দস্যুদের অত্যাচার আর পাথর খেকোদের অত্যাচার, এটা সর্বগ্রাসী এবং দেশব্যাপী। এটা আমি ভূমি উপদেষ্টার সাথে কথা বলেছি এবং ওনারও সম্মতি আছে। আমরা নদী মানে যেহেতু পানি সম্পদ মন্ত্রণালয়ে আছি, আমরা একসাথে বসে একটা রূপরেখা দিয়ে দেব, যেটার ফলে বালু উত্তোলন এবং পাথর উত্তোলনকে এক ধরনের নিয়ন্ত্রণে আনা যাবে বলে আমরা মনে করি। এইবার আমাকে তো অনেক কাজ দিছেন, আমি এবার আপনাদেরকে একটা কাজ দিই। আমরা তো চলে যাব এই মেলাটা করে। এই মেলাটা সব কিছু খুব সুন্দর, শুধু একটা জিনিস একটু সমস্যা, সেটা কি জানেন? প্লাস্টিকের ব্যবহার। এই মাঠে হাঁটতে হাঁটতে দেখছিলাম প্লাস্টিকের বোতল পড়ে আছে, প্যাকেট পড়ে আছে। তো আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, ব্যক্তি পর্যায়ে পলিথিন শপিং ব্যাগ ব্যবহার করবেন না, ব্যক্তি পর্যায়ে একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক ব্যবহার করবেন না। আর আজকে মেলাটা শেষ হয়ে যাওয়ার পরে মাঠে যত প্লাস্টিক এখানে সেখানে পড়ে আছে সবগুলোকে কুড়িয়ে একটা জায়গায় এনে রিসাইক্লিং যারা করে প্লাস্টিক তাদের কাছে দিয়ে যাবেন। পরিবেশ হচ্ছে গণতন্ত্রের মতন। এখানে গণতন্ত্রে যেমন সকলে অংশগ্রহণ না করলে গণতন্ত্র হয় না, পরিবেশও তেমনি সকলে দায়িত্ব মনে না করলে পরিবেশ হয় না। তো আপনাদের এই যে উৎসবটা চলছে সেটা আরও আনন্দময় হোক, দিন যত বাড়বে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, আপনারা আরও বেশি উপভোগ করবেন। আপনাদের সবার প্রতি অনেক শুভকামনা রইল এবং আশা করি শেরপুর নালিতাবাড়িতে যে বালু উত্তোলন হচ্ছে, দয়া করে একটু ভূমি উপদেষ্টার বরাবরে একটা আবেদন দেন, আমাকেও একটা কপি দেন। আশা করি অনেক জায়গায় নিয়ন্ত্রণ করতে পেরেছি, এইখানেও আমরা চেষ্টা করব। আর বাকি কাজগুলো আমরা একসাথে এগিয়ে নেব। মধুপুর শালবন হচ্ছে আমাদের জাতীয় ঐতিহ্য, এটা রক্ষা করলে বাংলাদেশের 18 কোটি মানুষ উপকৃত হবে। আর সুন্দরবনই তো একমাত্র বন না, এখানেও তো কত সুন্দর একটা বন আছে, এটাকে আমাদের ফিরিয়ে আনতে হবে। আজকে আমরা যত আনন্দ করি না কেন, মনে রাখতে হবে যে বন বেঁচে না থাকলে কিন্তু আমাদের এই সংস্কৃতি, এই ঐতিহ্য থাকবে না। কাজে বনবাসীরা এবং সরকার একসাথে মিলে মধুপুর বনকে ফেরত আনবে, এই প্রত্যয় নিয়েই যেন আজকের আনন্দঘন দিনটা শেষ হয়। সকলকে অনেক ধন্যবাদ।
সবিনয় অনুরোধ জানাচ্ছি, 1 মিনিট সময় নিচ্ছি। মোড়ক উন্মোচন অনুষ্ঠান হবে এখন। প্রকাশনা কমিটির সাথে যারা জড়িত তাদেরকে আহ্বান করছি, এর পরিবেশ বান্ধব, আমরা কলা পাতা দিয়ে আমাদের ম্যাগাজিনটা আমরা ওটা মুড়িয়েছি, কলা পাতা দিয়ে ম্যাগাজিন মুড়িয়েছি, এটা নতুন সংযোজন।
আরেকটা হচ্ছে ফুল দিয়ে শুভেচ্ছা প্রদান করবেন লাকি, ওই যে আমাদের লকমা।
এবং ফুল দিয়ে শুভেচ্ছা জানাবেন আমাদের নকমা, বর্তমান নকমা সীমান্ত চিসিম। আমরা দেখতে পাচ্ছি সবার হাতেই ম্যাগাজিন, অনেক সুন্দর হয়েছে। ধন্যবাদ আমাদের আজকের প্রধান অতিথিকে, উনি ওনার মূল্যবান সময়টুকু দিয়েছেন। উপস্থিত সকলকেই ওয়ানগালার শুভেচ্ছা। আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আজকে আমাদের সাথে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, এজন্য বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা সবাই হাততালি দেই।